শুকরিয়া আদায় করি মাস্তুল ফাউন্ডেশনের আজকের এই বর্ণাঢ্য আয়োজনে হাজির হতে পারলাম, আলহামদুলিল্লাহ। দুই হাজার তেরো সাল থেকে Mastul foundation জনগণের কল্যাণে দুস্থ, অভাবগ্রস্ত, বিপন্ন মানুষের সেবায় নানা কর্মসূচি নিয়ে তারা সেবা দিয়ে যাচ্ছেন। এমনকি বাংলাদেশের গণ্ডি পেরিয়ে ওনারা ফিলিস্তিনের গাজা বিপর্যস্ত মুসলমানের পাশে দাঁড়িয়েছেন। খাবার সরবরাহ, বস্ত্র সরবরাহ, চিকিৎসা সামগ্রী প্রদানে ওনারা কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। এবং প্রতিদিন এক হাজার, দুই হাজার, তিন হাজার মানুষ ঢাকাতে বিভিন্ন পয়েন্টে ওনারা খাবার বিতরণ করেন, রান্না করা খাবার বিতরণ করেন। এটা একটা বিশাল মানবিক আয়োজন। ইচ্ছা থাকলে উপায় হয়। হাঁটি হাঁটি পা পা করে Mastul foundation এগিয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় তারা সেলাই মেশিন, ত্রাণ সামগ্রী, টিন এগুলো সরবরাহ করে যাচ্ছে। এবং আমরা আশাবাদী আগামী দিনে তারা আরও বেশি কার্যক্রম, মানবিক কার্যক্রম ওনারা চালিয়ে যাবেন। এবং সমাজের যারা বিত্তশালী, আমি তাদেরকে অনুরোধ করব, তাদের বিত্তের একটা একটা অংশ, জাকাতের একটা অংশ মাস্তুল ফাউন্ডেশনে দিবেন, যাতে জনগণের কল্যাণে আত্মমানবতার সেবায় ওনাদের অর্থগুলো ব্যয় হয়। এবং এই রমজানুল মোবারক দেখতে দেখতেই শেষের দিকে আমরা পৌঁছে গেছি। আর দশটা দিন আছে। প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, তৃতীয় দশ দিন ইতকু মিনান নার, জাহান্নামের আগুন থেকে মুক্তি। এটা আজ থেকে শুরু। আজকে মানুষ এতেকাফে ঢুকে গেছে। আমি এখানে আসার আগে কক্সবাজার একটা মডেল মসজিদ উদ্বোধন করে আসছি, ওখানে মানুষ এতেকাফ নেবেন। সারা বাংলাদেশ, সারা দুনিয়ার মানুষ এতেকাফ নেবেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানে ইতাকাফা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। সওয়াবের আশা নিয়ে পরিপূর্ণ ঈমানের সাথে যারা এতেকাফে বসে দশ দিন, বিগত দিনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। এই দোজখের আগুন থেকে মুক্তি দশক শুরু হয়েছে। রমজান শরীফ পাওয়া গেল, গুনাহ মাফ করাতে পারলো না, এই মানুষ দুর্ভাগা।
আগামী বছর আমরা রমজান পাবো কিনা জানি না, অনেকের হয়তো রমজান আগে বিদায় হয়ে যাবে। এটাই আমাদের জীবনের শেষ রমজান হতে পারে। বিশ দিন গত হয়ে গেল, আর দশ দিন মাত্র বাকি আছে। আসুন আজ রাত থেকে আমরা ইবাদতে ব্রতী হই। শরীর যদি ক্লান্তি থাকে আমরা ঘন্টা দু ঘন্টা রেস্ট নিয়ে আবার ইবাদতে মশগুল হতে পারি, এতে কোনো আপত্তি নেই। সারা রাত যেহেতু আমরা সেহরি পাবো। এই রমজান মাসে ইফতার ইবাদত, সেহরি ইবাদত, তারাবি ইবাদত। ইজাফতার আহাদুকুম ফালিয়ুফতির আলা তামারিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারাদিন রোজা রেখে তোমরা যখন ইফতার করবে প্রথমে মুখে দিবে খেজুর। খেজুরের পর আমরা পানি খেতে পারি, আরো আইটেমস আছে এগুলো আমরা খেতে পারি, কিন্তু প্রথমে মুখে দেব খেজুর। ফাইন্নাহু বারাকা, খেজুরের ভিতরে বরকত আছে। ওয়াইল্লাম ইয়াজিদ, খেজুর যদি বাজারে না থাকে ফালিয়ুফতির আলা মাইন ফাইন্নাহু তুহুর, তাহলে পানি দিয়ে ইফতার করো, পানি পবিত্র। এবং বিজ্ঞানীগণ বলছেন চারটে খেজুর যদি কেউ খায় আর কোনো আইটেম না খায়, কোনো আইটেম বাদ দিয়ে কেবল ইফতারের সময় যদি বড় সাইজের চারটে খেজুর খায়, এক গ্লাস ঠান্ডা পানি খায়, সারা জীবন সারা দিনের যে ক্লান্তি, শ্রান্তি, এক্সহশন, এটা আধা ঘন্টার ভিতরে পূর্ণ হয়ে যাবে। খেজুরের ভিতরে এরকম বরকত আছে। এবং এই মাসটা হচ্ছে সবরের মাস, শাহরুল সবর, শাহরুল মাওয়াসা, সহমর্মিতার মাস। আমরা এই দশ দিনে ফিতরা দেব, সদকাতুল ফিতর একশো দশ টাকা করে আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে ঘোষণা দিয়েছি, সদকাতুল ফিতর আমরা দেব। জাকাত দেব, জাকাত আত্মীয় স্বজনকে দেব, জাকাত এতিমখানায় দেব, মাদ্রাসায় দেবো, হেফজখানায় দেবো যদি এতিম থাকে। জাকাতের একটা অংশ আমরা মাস্তুল ফাউন্ডেশনকে দেব, ইসলামিক ফাউন্ডেশনকে দেব। জাকাত বোর্ড আছে আমাদের, বিভিন্ন জায়গায় দিতে পারে। আমাদের দেশে যারা ধনী তারা যদি ঠিক মতো জাকাত দেন, এক লক্ষ কোটি টাকা জাকাত আদায় হবে।